Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ইনফরমেশান ভিডিও নিয়ে। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমার আগের ভিডিওটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো বলে আবারও চলে এলাম একটা ইনফরমেশান ভিডিও নিয়ে। তো চলো, সামনেই তো দুর্গাপুজো, তো আমাদের কিছু মানে পুজো কবে কবে পড়ছে এবং পুজোর সঠিক সময় আজকে ভাবলাম তোমাদের কাছে সেটাই শেয়ার করি। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো আগামী একুশে সেপ্টেম্বর মহালয়ার মাধ্যমে শুরু হয় হয়ে গেছে এবং মূল দুর্গাপুজো বা বিজয়া দশমী দোসরা অক্টোবর অনুষ্ঠিত হবে। মূল উৎসবের তারিখগুলি হলো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়া দশমী। তো চলো দুর্গাপুজোর দু হাজার পঁচিশ সালের সময়সূচি বলি। মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর রবিবার, মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর সোমবার এবং মহা অষ্টমী তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, মহানবমী পয়লা অক্টোবর বুধবার, বিজয়া দশমী দোসরা অক্টোবর বৃহস্পতিবার। সন্ধি পুজো তাৎপর্য ও আচারের সময় সময়কাল। সন্ধি পুজো হলো মহা অষ্টমীর সমাপ্তি এবং মহানবমীর শুরুর মধ্যবর্তী সময়। এই সময় মোট আটচল্লিশ মিনিট ধরে সন্ধি পুজো করা হয়, যেখানে মহা অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং মহানবমীর প্রথম চব্বিশ মিনিট অন্তর্ভুক্ত থাকে। আচার। এই আচারে দেবীকে ফুল, মিষ্টি, ফল, প্রদীপ নিবেদন করা হয়। মন্ত্র জপ ও একশো আটটি প্রদীপ জ্বালানো হয়। দুর্গা সপ্তমীর পাঠ করা সন্ধি পুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। একশো আটটি প্রদীপ জ্বালানো অন্ধকারের উপর আলোর জয় এবং শুভ শক্তির আগমনকে বোঝায়। এইবার দুর্গা অষ্টমী। দুর্গা অষ্টমী কখন পড়েছে চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই এবং অষ্টমীর সন্ধি পুজোটা কখন সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। দু হাজার পঁচিশ সালে দুর্গা অষ্টমীর তারিখ এবং সময়। দুর্গা অষ্টমী তিরিশে সেপ্টেম্বর রবিবার, তিরিশে সেপ্টেম্বর সরি রবিবার নয়, তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সারাদিনই থাকবে অষ্টমী। সন্ধি পুজো সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং দুপুর বারোটা তেত্রিশ মিনিট। দুর্গাষ্টমীর উদযাপনের পেছনের গল্প। আমাদের মনে আছে যখন আমাদের ঠাকুমা আমাদেরকে চম্পক চাচার গল্প এবং হিন্দি লোক কাহিনী বলতেন, যেখানে দেবতা বা দেবী সর্বদা অশুভ রাক্ষসের উপর জয়লাভ করেন এবং আমাদের শেখান যে শুভ সর্বদা অশুভের উপর জয়লাভ করে। একই আকর্ষণে পৌরাণিক কাহিনী দুর্গাষ্টমী বা মহাঅষ্টমীর সাথে সম্পর্কযুক্ত। আমরা মহিষাসুরের উপর দেবী দুর্গার বিজয়ের স্মৃতিচারণ করতে দুর্গাপুজো উদযাপন করি। একটি পৌরাণিক কাহিনী আমাদের বলে যে কিভাবে দুর্গা দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছেন। অন্যদিকে অন্য কাহিনীগুলো আমরা বলতে পারি।
প্রথমটি হলো, প্রথমটি সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি কিংবদন্তি অনুসারে ভগবান ব্রহ্মা মহিষাসুরকে দান করেছেন করেছিলেন এবং কেবল একজন মহিলা যোদ্ধাই তাকে পরাজিত করতে পারেন। যুদ্ধক্ষেত্রে ভগবান ইন্দ্র যখন তার পরাজয়ের হতাশ হয়ে পড়েন, তখন ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর একত্রিত হয়ে দেবী দুর্গাকে সৃষ্টি করেন। তাকে অজেয় করার জন্য তারা তার শরীরের প্রতিটি অংশকে বিভিন্ন রূপে শক্তি দিয়ে আশীর্বাদ করেন, যা অনেক পুরুষ দেবতার শক্তির মতো। তাই দেবী দুর্গা অষ্টমীতে দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে পরাজিত করার জন্য পুরুষশালী শক্তির প্রতীক অস্ত্র ব্যবহার করেছিলেন। অন্যদিকে একটি পৌরাণিক কাহিনীতে আমাদের বলে যে দেবী দুর্গা, যার কপাল দেবী কালীর দ্বারা পরিসমাপ্ত হয়েছিল, তিনি মহিষুরদের সাথে চণ্ড মুণ্ডকে পরাজিত করেছিলেন। তিনি দেবী বৈষ্ণবের রূপ ধারণ করেছিলেন এবং এক দুষ্ট তান্ত্রিক ভৈরবনাথকেও ধ্বংস করেছিলেন। এই ঘটনার ফলে জম্মু কাশ্মীরে বৈষ্ণব দেবীর তীর্থযাত্রার সূচনা করেছেন, যেখানে ভৈরবনাথেরও মন্দির রয়েছে। গল্পটি থেকে জানা যায় যে এটি সেই জায়গা যেখানে তার দেহ থেকে বিচ্ছিন্ন হওয়া তার মাথা পড়ে গিয়েছিল। এই সমস্ত পৌরাণিক কাহিনীর পবিত্র গ্রন্থগুলিকে উল্লেখ করা হয়েছে কোনো না কোনোভাবে। এই গল্পগুলোকে ইঙ্গিত দেয় যে একবার একজন অসুর তার দ্বার প্রান্তে পৌঁছে গেলে ঈশ্বর বা দেবী উদ্ধার উদ্ধারে আসেন এবং শুভ অশুভের উপর জয়লাভ করেন। দুর্গা অষ্টমীর কিন্তু অন্যান্য নাম আছে, কিছু নাম মহা অষ্টমী, অষ্টপূজা, অষ্টমী ইত্যাদি। এই নামগুলি আমাদের সংস্কৃত বৈচিত্র্যের দ্বারা প্রকাশিত হয়েছে এবং এই প্রত্যেকটি নাম ঐতিহাসিকের সাথে নিজস্ব বিশ্বাস রাখে। নবরাত্রি অষ্টমীর দু হাজার পঁচিশে খুব কাছেই চলে আসছে। দুর্গা অষ্টমীর আচার ও অনুষ্ঠান। দুর্গা অষ্টমী সম্পর্কে তো তোমাদের অনেক কিছুই বললাম, চলো একটু আচার অনুষ্ঠানটা বলি। ভারতীয় দুর্গা উৎসব রীতিনীতি এবং ঐতিহ্যের অন্তর্ভুক্ত। দুর্গা অষ্টমী দুর্গাপুজোর পরের দিন সপ্তমীর দুর্গাষ্টমীর দুর্গাপুজোর পরের দিন সপ্তমীতে উদযাপিত হয়। ভক্তরা দেবী দুর্গাকে মুগ্ধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেন এবং এই দিন কিছু আচার অনুষ্ঠান পালন করা হয়। দুর্গা অষ্টমী উদযাপনের আচার অনুষ্ঠানগুলো আমাদের জেনে নেওয়া উচিত।
দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভক্তরা দিনব্যাপী উপবাস রাখেন। মহিষাসুর মর্দিনী বা মহিষাসুরের বধকারী অর্থাৎ দেবী দুর্গার অস্ত্র, কামান এবং মন্ত্রমুগ্ধ মন্ত্রের সাথে পূজা করা হয়। এটি অস্ত্র পূজা নামেও পরিচিত। এই দিনে বিভিন্ন অস্ত্র, মশাল আদি প্রদর্শন প্রদর্শন করা হয়। এটি বীরাষ্টমী নামে পরিচিত। এই দিনে দেবীর সঙ্গিনী অর্থাৎ অন্যান্য চৌষট্টি জন যোগিনীকেও পুজো করা হয়। ভক্তরা দেবী দুর্গার সাথে দেবী দুর্গার অন্যান্য আটটি অবতার যেমন ব্রাহ্মণী, বরাহী, নরসিংহী, ইন্দ্রাণী, বৈষ্ণবী, কামেশ্বরী, চামুণ্ডা এবং মহেশ্বরীও পুজো করা হয়। দেবী দুর্গা অষ্টমীতে দেবী দুর্গাকে গৌরী রূপে এই দিনে মানুষ নয়টি ছোট মেয়েকে দুধ জল দিয়ে পা ধুয়ে দেবী দুর্গার প্রতীক হিসাবে পুজো করে এবং প্রসঙ্গত পুরি এবং ক্ষীর পরিবেশন করে। মানুষ বিশাল পুজো এবং হবনের আয়োজন করে। ভৈরবের মতো আরও অনেক দেবতার পুজো হয়। দুর্গাষ্টমীর সমাপ্তি হয় সন্ধি পূজার মাধ্যমে, যা পরের দিন মহানবমীর সূচনা করে। দেবী দুর্গা শান্তি সুখ নিয়ে আসেন, তার ভক্তদের করুণার মাধ্যমে রক্ষা করেন এবং তাদের মোহ থেকে রক্ষা করেন। আমার আজকের এই ভিডিওটা হয়তো খুব একটা বড় হবে না, তো আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর প্লিজ শেয়ার করে দিও সবার ভেতরে। আর এখনের মতো বিদায় নিচ্ছি। আর প্লিজ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও।